ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার উঠান বৈঠকে দুই পক্ষের মাঝে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন।
দর্শক দেখতে পাচ্ছেন রুমিন ফারহানার উপর আক্রমণ করা হয়েছে এবং দাওয়া পাল্টা দেওয়ায় খুবই খারাপ অবস্থা রুমিন ফারহানার এই মুহূর্তে। এদিকে আজ রুমিন ফারহানার উপর ভয়াবহ রূপে আক্রমণ করে বিক্ষুব্ধ জনতা। সারা দেশে এবার নতুন পরিস্থিতি হয় গতকাল রুমিন ফারহানা এবং ম্যাজিস্ট্রেটের আচরণবিধি দেখে।
এইরকম দেখায় আপনাদের। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন।
দর্শক, নির্বাচনের প্রাক্কালে সরকার বলছে যে সবকিছু ঠিক আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আছে, স্বাভাবিক আছে, আগের চাইতে অনেক ভালো আছে। কিন্তু প্রতিনিয়ত আমরা বারবার অঘটন ঘটতেই দেখছি। ওসমান হাদির ঘটনার পরে সারা দেশে বিভিন্ন ঘটনা দেখছি। এই দেশে এমন একটা কালচার তৈরি হয়েছে যে
একজন নারী যদি রৌদ্রমূর্তি ধারণ করে তাহলে কেমন হয়? গতকালকে রুমিন ফারহানার যে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর যেই দৃশ্যটা সেটা প্রমাণ করে দিছে বেরিয়ে খেপান যেত না। এই দৃশ্য দেখার আগে পরে বিএনপিও চিন্তা করছে যে না, দলের জন্য অনেক করছে মহিলাটা।
ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে হুমকি ধামকি, তাহলে ওরা ঠিক আছে, তারা আচরণবিধি রক্ষা করার জন্য।
হাসিনার আমলে 5 বছর যদি চোখ রাঙায়া হাসিনার কাছ থেকে চলে আসতে পারি, আর কোনো বাপের বেটা নাই যে আমারে থামাইতে পারে।
এই রকম জ্বালাময়ী বক্তব্যের জন্যই রুমিন ফারহানা আজকে বিপদের মুখে পড়েছে এবং দেশে নতুন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। দর্শক শ্রোতা, গতকালকে রুমিন ফারহানা এবং একজন ম্যাজিস্ট্রেটের কথা কাটাকাটির ভিডিও ফুটেজ ভাইরাল হয় এবং রুমিন ফারহানা সেইখানে সেই ম্যাজিস্ট্রেটকে সরাসরি হুমকি দিচ্ছিল। এখন দেখতে পারি আজকে নতুন এই পরিস্থিতির জন্য অনেক কারণ উঠে আসতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন কি হয়েছে রুমিন ফারহানার সাথে এবং রুমিন ফারহানার এলাকার বর্তমান পরিস্থিতি কি। দেশের সকল আপডেটগুলো নিয়ে এই একটি ভিডিও আমরা সাজিয়েছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো যেইভাবে রুমিন ফারহানার উপর সরাসরি প্রভাব পড়ে, সেই ক্লিপগুলো দেখলে স্পষ্ট বুঝতে পারবেন এবং অবাক হবেন।
হাসিনার আমলে 5 বছর যদি চোখ রাঙায়া হাসিনার কাছ থেকে চলে আসতে পারি, আর কোনো বাপের বেটা নাই যে আমারে থামাইতে পারে। এই আসন নিয়ে কোন রকম খেলার চেষ্টা যদি কেউ করে, দাঁত ভাঙা জবাব দেয়া হবে।
ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপি রাজনীতিতে একটি পরিচিত নাম, একটি সাহসী কণ্ঠ এবং গত প্রায় ১৭ বছর ধরে সংসদ থেকে রাজপথে দলের হয়ে নিরলস সংগ্রামের প্রতীক। যে সময় বিএনপির অনেক নেতা আত্মগোপনে, অনেকেই নীরব, ঠিক সেই সময়ে সংসদে দাঁড়িয়ে তার বজ্রকণ্ঠে কেঁপে উঠেছিল অনেক ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতার বুক। কিন্তু আজ সেই রুমিন ফারহানাই বিএনপি থেকে বহিষ্কৃত।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে।
হঠাৎ এই বহিষ্কার শুধু দলীয় রাজনীতিতেই নয়, বরং সাধারণ মানুষ ও রাজনৈতিক বিশ্লেষকদের মাঝেও তৈরি করেছে বিস্ময় আর প্রশ্ন। প্রশ্ন একটাই, কেন বহিষ্কার হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা? অনেকের মতে এর মূল কারণ একটাই, ধানের শীষ না পাওয়া। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের পর বিএনপির রাজনীতিতে নতুন করে জোট রাজনীতির হিসেব নিকাশ শুরু হয়েছে। বিএনপি বর্তমানে একাধিক দলের সঙ্গে এক জোট গঠন করেছে, আর এই জোটের শর্ত স্পষ্ট, যেসব আসন জোট শরিকদের জন্য ছাড়া হবে সেসব আসনে বিএনপির কোনো প্রার্থী দাঁড়াতে পারবে না। কিন্তু এখানেই শুরু হয় সংঘাত। ব্যারিস্টার রুমিন ফারহানার নিজ এলাকা ব্রাহ্মণবাড়িয়া ২, একটি আসন যেখানে তিনি দীর্ঘদিন ধরে সাংগঠনিকভাবে সক্রিয়। ১৭ বছর রাজনীতিতে থাকা একজন নেত্রী, তিনি কি সহজে নিজের এলাকা ছেড়ে সরে দাঁড়াবেন? তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, আমি বেঁচে থাকলে এই আসন থেকেই নির্বাচন করব।
তোদের মতন ছাড় পোকা নিয়া কোনোদিন কথা বলি নাই। তো যেহেতু আমি এখান থেকে নির্বাচন করব, সেহেতু প্রথম আলোর মতন পত্রিকাতেও সে রিপোর্ট আসে। অহংকার করি না ভাই, কিন্তু চুপ থাকলে দেখি ছোট লোক বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আমি যদি এক বাপের বাচ্চা হয়ে থাকি, সরাই আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করবো।
এমনকি আরও এক ধাপ এগিয়ে তিনি বলেন, যিনি আওয়ামী লীগকে থামাতে পারেনি তাকে এই আসন থেকে সরানোর মতো এখনও কোনো বাপের বেটা জন্মায়নি।
হাসিনার আমলে 5 বছর যদি চোখ রাঙায়া হাসিনার কাছ থেকে চলে আসতে পারি, আর কোনো বাপের বেটা নাই যে আমারে থামাইতে পারে।
এই বক্তব্য অনেকের চোখে সরাসরি তারেক রহমানের নেতৃত্বের প্রতি চ্যালেঞ্জ। আর মুহূর্তেই রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়, বিএনপিতে কি জন্ম নিচ্ছে আরেকজন আপোষহীন বিদ্রোহী নেত্রী? তবে এখানেই শেষ নয়, সবচেয়ে বিতর্কের জন্ম দিয়েছে একটি বিষয়। যেদিন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু, ঠিক সেই দিনই রুমিন ফারহানাকে বহিষ্কার করা হয়।
ভাবি তোরা তো বুঝলি না, যারা হিন্দু ধর্মে আছে তারা কিন্তু শক্তিশালী দেবী হিসাবে যাকে মানে, যে অসুরকে বধ করেছে সে হচ্ছে কে? মা কালী। একজন নারী যদি রৌদ্রমূর্তি ধারণ করে তাহলে কেমন হয়? গতকালকে রুমিন ফারহানার এই যে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর যেই দৃশ্যটা, সেটা প্রমাণ করে দিছে বেরিয়েছে খেপান যাইত না। এই দৃশ্য দেখার আগে পরে বিএনপিও চিন্তা করছে যে না, দলের জন্য অনেক করছে মহিলাটা, এলাকায় জনপ্রিয়তা আছে, কিন্তু সেইখানে কারে খাড়া করাই দিছে? খেজুর গাছ। দেখেন জুনায়েদ হাবিব ভাই হয়তো অনেক জনপ্রিয়, বাট আমি রুমিন ফারহানার একজন ভক্ত। আমার কাছে মনে হয় যে এমন মানুষ যদি সংসদে না যায়, এটা বিএনপির জন্য আসলে এক ধরনের দৈন্যতা যে এই আসনটা বা অন্য কোথাও রুমিন ফারহানাকে আসলে মনোনয়ন দেওয়া ছিল, উচিত ছিল। তো এখন রুমিন ফারহানার যে ক্যাম্পেইনিং চলতেছে, ইলেকশন ক্যাম্পেইনিং, ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছেন, জনগণ তার পক্ষে কাজ করছে। আর এই পরিস্থিতি দেখে রুমিন ফারহানাকে ফোন দেয়া তলে তলে মন্ত্রিত্ব পদ দেওয়ার অফার দেওয়া হচ্ছে, লোভ দেখানো হচ্ছে যে সিটটা ছাইরা দেন, পরে কেমনে মন্ত্রী বানাবো এটা আসলে আমি জানি না। আর এই তথ্য আমি না ভাই, রুমিন ফারহানাই দিচ্ছেন। তিনি বলছেন যে ব্রাহ্মণবাড়িয়া 2 আপনার যে আসন, সেখানে গতকালকে একটা মতবিনিময় সভা ছিল। তো তিনি বলছেন যে দল থেকে সকাল বিকাল টেলিফোন করে কি বলে, আসুন মন্ত্রিত্ব দেব, কিন্তু আসনটা ছেড়ে দিন। এখন রুমিন ফারহানা যেহেতু বলছে, ঠিকই বলছে, তিনি তো আর সাধারণ কোনো অলিগলির নেতা বা নেত্রী না যে টিনের চালে কাউয়া ঠাস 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 এরকম কোনো ডায়লগ তিনি দিবেন। নিশ্চয়ই তিনি ভেবে চিনতে বুঝে শুনে বলেছেন এবং দলের বিপরীতে এত বড় কথা বলার জন্য ন্যূনতম সত্যতা থাকতে হয়। আমি এই কারণেই বিষয়টাকে সিরিয়াস ভাবে দেখলাম। তিনি বললেন যে আমার জান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন, আরো কিছুর বিনিময়ে, হতে পারে সেটা রাষ্ট্রপতি, হতে পারে প্রধানমন্ত্রিত্ব, ওইগুলার বিনিময়ে তিনি তার এলাকার মানুষকে ছেড়ে যাবেন না। গতকাল দুপুরে সরাইলের ইসলামাবাদ গ্রামে স্থানীয় জনগণের সাথে মতবিনিময়কালে আপনার এই মন্তব্য করেছেন তিনি। তিনি বলছেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না। এই কথাটা কিন্তু শতভাগ সত্য। দেখেন, দল একটা আইডেন্টিটি, তবে সবার জন্য না। কিছু মানুষ আছে নিজেই একটা ব্র্যান্ড, লাইক রুমিন ফারহানা। বাংলাদেশের 330টা আসনে আপনি যদি গণা দেন বিএনপির, হাতে গোনা কয়েকটা ব্র্যান্ড পাবেন, হাতে গোনা কয়েকটা। আওয়ামী লীগও ছিল, লাইক ব্যারিস্টার সুমন। আওয়ামী লীগ করার কারণে অনেক বাটে পড়ছে, কিন্তু ব্যারিস্টার সুমনকে যদি আপনি অপছন্দ করেন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউর বাহিরে, তাহলে আপনি আসলে অকৃতজ্ঞ ওই এলাকার মানুষ যারা আছে, কারণ এত কাজ করছেন, এত কাজ করছেন, প্লাস দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ব্যারিস্টার সুমনের পিছনে একটা কলম দেওয়ার কিন্তু কোনো সরকারের সুযোগ নাই। ব্যারিস্টার সুমন যেই পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে তার কাজের মাধ্যমে, রুমিন ফারহানা তার বক্তব্যের মাধ্যমে, ভিন্ন মত এবং দলকে শ্রদ্ধার মাধ্যমে, সবকিছুতে তিনি কিন্তু ভিন্ন। শিক্ষা দীক্ষা, তিনিও একজন ব্যারিস্টার, ব্যারিস্টার রুমিন ফারহানা। এটাই হচ্ছে শিক্ষার গুণ। তার এই কথাটা আজকের দিনে শতভাগ সত্য যে জুনায়েদ আল হাবিব আর ব্যারিস্টার রুমিন ফারহানার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে জনপ্রিয়তায়। এখন দলের পক্ষে কাজ করতে হবে, বিএনপির কমিটির যারা আছেন তারা বাধ্য হয়ে করছেন, এটা আমরা বুঝি। তিনি বলছেন, খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন, বেগম খালেদা জিয়ার ভালোবাসা, আশ্রয়, সহযোগিতায় আমি এত দূর এসেছি। তিনি হাসপাতালে যাওয়ার আগে 23 নভেম্বর আমার মনোনয়নপত্র কেন দেওয়া হলো না তিনি জানতে চেয়েছেন। আমার মা মারা যাওয়ার ঠিক দিন, ওই দিনই আমাকে বহিষ্কার করা হলো। আমি এই নিউজটি করছিলাম যে এইটা অন্তত উচিত হয় না বিএনপির। কারা নীতি নির্ধারণ কমিটিতে বসেন বা কারাই সিদ্ধান্তগুলো নেন, আপনাদের অনেক সিদ্ধান্ত আপনার জন্য, আপনার দলের জন্য আত্মঘাতী হবে।
ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে হুমকি ধামকি, তাহলে ওরা ঠিক আছে, তারা আচরণবিধি রক্ষা করার জন্য বলবে, আপনার পছন্দ না হতে পারে, কিন্তু প্রেজেন্টেশনটা যদি ওইভাবে হয় তাহলে তো তারা অনেক যৌক্তিক বা সঠিক জিনিসেও নিয়ে কথা বলতে চাইবে না।
ভবিষ্যতে শুনবো না। আর আমার এই এখান থেকে বাইরে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছে তারা কানে ধরে কানের নিচে থাকতো স্যার। আমি পাহারা কোনো দম লাগে না আমার।
না দর্শক, এটা আসলে এটা ভালো লাগলো না। আমি বারবার বলছি যে নির্বাচনটা খুব আদর্শিক হইতে হবে, নির্বাচনটা আদর্শিক হইতে হবে। তবে আজকে একটা আচরণ ভালো লাগছে, নাসিরুদ্দিন পাটোয়ারি একটা বেশ মানে এক মুরব্বীর কাছ থেকে একটা শক্ত কথা হজম করছে, দেখেন।
আপনি দোয়া করেন ইনশাআল্লাহ। দোয়া করলে তো অনেক করবো, কিন্তু কষ্ট হবে। আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দোয়া করলে লাভ মানে এইটাই তো লাভ। দোয়া করবেন কেন? আপনি দোয়া করেন ইনশাআল্লাহ। দোয়া করলে তো অনেক করবো, কিন্তু কষ্ট হবে। আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ।
যাক, এটা ভালো হয়েছে যে দোয়া তো করে দেবো কিন্তু পার্থ করবে না। নাসিরুদ্দিন পাটোয়ারি বেশ যে কটা ক্লিপ আমি দেখছি সবগুলি খুব অ্যাগ্রেসিভ ছিল এবং মির্জা আব্বাসের প্রতি ইঙ্গিত করে চাঁদাবাজ এটা সেটা বলা টলা এগুলি ঠিক না। মানে একটা বয়সের এত ব্যবধান আছে, রাজনীতিরও একটা নতুন সংস্কৃতি আমরা গড়ে তুলতে চাই, সেখানে এটা মানানসই না। যাক, এটা নিয়ে আমি কথা বলছি। তো যাক, এখানে নাসিরুদ্দিন পাটোয়ারি ভালোভাবে হ্যান্ডেল করছে, কিন্তু ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে হুমকি ধামকি, তাহলে ওরা ঠিক আছে, তারা আচরণবিধি রক্ষা করার জন্য বলবে, আপনার পছন্দ না হতে পারে, কিন্তু প্রেজেন্টেশনটা যদি ওইভাবে হয় তাহলে তো তারা অনেক যৌক্তিক বা সঠিক জিনিসেও কথা বলতে চাইবে না, তাহলে আচরণবিধি তো লঙ্ঘন হয়ে যাবে। কারণ প্রার্থী এবং তার সমর্থকদের একটা প্রবণতাই থাকবে যে আচরণবিধি লঙ্ঘন করা। সেখানে বাধার প্রাচীর দাঁড়াবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখন দায়িত্বরত ম্যাজিস্ট্রেটরা, তারা যে বলবে যে এটা ঠিক না ওটা ঠিক না, আপনার পছন্দ হোক বা না হোক, কিন্তু এইভাবে যদি সবাইকে নিয়ে প্রতিরোধ করতে যান তাহলে তো ভয় পেয়ে যাবে। এমনি তো প্রশাসন, আমি বারবার বলি, পুলিশ প্রশাসন তো দুর্বল নাজুক অবস্থার মধ্যে আছে। তো এইভাবে যদি মানে অ্যাগ্রেসিভলি যদি মানে আচরণ করা হয় তাহলে নির্বাচন কমিশনের যে দায়িত্বপ্রাপ্ত এই ম্যাজিস্ট্রেটরা তারা কিভাবে দায়িত্ব পালন করবে? এটা তো সহযোগিতা লাগবে, এটা তো একপাক্ষিক ব্যাপার না। আমি তো বললামই তো আপনার এটা, আমিও যদি নির্বাচন করতে নামি কিছু আচরণ বিধি লঙ্ঘনের একটা প্রবণতা হবে এবং ম্যাজিস্ট্রেট যারা যারা নির্বাচন কমিশন তারা এসে ধরবে এটা ঠিক না ওটা ঠিক না, এটা বলবেই। কিন্তু তার উত্তরটা যদি আমি খুব সুন্দরভাবে হ্যান্ডেল না করতে পারি তাহলে তো একটা মানে উত্তেজনা তৈরি হবে।
আজকে আপনারা আমাকে যে ফুলের মালা দিয়ে বরণ করেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আগামী 12ই ফেব্রুয়ারি আল্লাহ যেন আমার ভাগ্যে এই মালা লিখে রাখে।
প্রিয় ভাইরা আমার, গত 17 বছর আমি কি করেছি, কার পক্ষে ছিলাম, কাদের জন্য লড়াই করেছি, আপনারা সবাই জানেন। এখন হলো মিডিয়ার যুগ, সবার হাতে হাতে মোবাইল টেলিফোন, সবই দেখা যায়। কে রাস্তায় লড়াই করছে, কে পুলিশের বাধা মুখে গিয়ে রাস্তায় বসে পড়ছে, কাকে ব্রাহ্মণবাড়িয়ায় অবাঞ্ছিত ঘোষণা করার পরেও আওয়ামী লীগ আবারও ব্রাহ্মণবাড়িয়ায় গিয়ে মিটিং করছে, সংসদে দাঁড়ায় কে বলছে এই সংসদ অবৈধ, এটা আপনারা সবাই জানেন। আমি এই কথা বলবো না, শুধু একটা কষ্টের কথা বলি। যাদের জন্য আমি এই লড়াইটা করেছি, আমার প্রাণের দল, যে দলের হাত ধরে আমার রাজনীতিতে আসা, আমার নেতা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া আমাকে এই রাজনীতিতে নিয়ে আসছে। বেগম খালেদা জিয়ার ভালোবাসায়, আশ্রয়ে, সহযোগিতায় আমি এতদূর আসছি। আমার মা যেদিন মারা গেছেন সেই দিন আমি বহিষ্কার হয়েছি।
ব্যারিস্টার রুমিন ফারহানা নানা কারণে বিতর্কে থাকতে পছন্দ করেন বা বিতর্কের মধ্যেই আছেন তিনি। ব্রাহ্মণবাড়িয়া ২ আসন, যেটি সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের একাংশ নিয়ে গঠিত, সেই ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন তিনি বিএনপি থেকে, কিন্তু সেটি হয়নি। ব্রাহ্মণবাড়িয়া ২ থেকে বিএনপি জোটের প্রার্থী জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব সেই ব্রাহ্মণবাড়িয়া ২ আসনটি থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপি দলীয়, বিএনপি জোটের। রুমিন ফারহানার ভাগ্যে জোটেনি নমিনেশন, তো তিনি বিদ্রোহী হয়েছেন এবং স্বতন্ত্র থেকে নির্বাচন করবার সিদ্ধান্ত নিয়েছেন। আর এরই প্রেক্ষিতে বিএনপির নীতি নির্ধারক মহল রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করেছে গত ৩০ ডিসেম্বর। বাট রুমিন ফারহানা জোরে সোরেই নির্বাচনী মাঠে আছেন, নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে এবং দলকে একরকম চ্যালেঞ্জের মুখে রেখেছেন তিনি। গণমাধ্যমে আজও বলছিলেন যে দল থেকে তাকে বারবার ফোন করে বলা হচ্ছে তাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, তিনি যাতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন না করেন এবং বিএনপির সঙ্গে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই অনেক কথা বলতেছে, বিশেষ করে রুমিন ফারহানাকে নিয়ে অনেক কথা হয় এবং রুমিন ফারহানার গতকালকের ঘটনা নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, রুমিন ফারহানার এই ঘটনাগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।